এই যে বন্ধু,
এই যে তালের রস দীর্ঘ আট দশ বছর পরে খাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, কেমন টেস্ট? কেমন মিষ্টি আছে?
অনেক মিষ্টি, মানে হচ্ছে যে একদম অথেন্টিক এবং মিষ্টি।
অথেন্টিক আছে?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন তাল গাছের নিচে গাছে কিন্তু ভাঁড়
এই যে, এই যে tal gas, ওই যে ভাড়, আর এই যে ভাড় ঝোলানো আছে, এই যে।
ঝোলানো আছে। এটা হলো কাজলের মোড়ে, এটা হলো কাজলের মোড়ে আমরা এই রসটা খাচ্ছি। ভাইয়ের নাম কি? নিজাম। নিজাম। নিজাম ভাই এখানে এই যে তালের রস বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কি এখানে রেগুলারই বিক্রি করেন? এই তাল থেকে তালের রস সংগ্রহ করা কিন্তু বিশাল ডিফিকাল্ট একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, কঠিন একটা প্রসেস।
মানে প্রথমে হচ্ছে আপনার এই মোচটা আগে প্রস্তুত করতে হবে, পালিশ করতে হবে, তারপর কাটতে হবে, তারপরে বিভিন্ন ঝামেলা আছে।
এই যে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ
এক গ্লাস নিয়ে হাত দুই অর্ধেক খাবে, অর্ধেক খাইছে।
আহ
প্রতি গ্লাস আমাদের কিন্তু এই কাকা পঁচিশ টাকা করে নিচ্ছেন, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
ঠিক আছে, তাহলে পরবর্তীতে আমাদের খায়রুল আছে, খায়রুল খাবে।
ট্রাই করবে। হ্যাঁ।